আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো OB50 আপডেটে যে অ্যাডভান্স সার্ভারটা রয়েছে আমরা সেটা ওপেন করে ফেলছি। এর আগেও একটা লাইভে কিন্তু আসা হয়েছিল, তবে ইন ডিটেলস দেখানো হয়েছিল না, তবে এখন ইন ডিটেলসটা আমরা দেখাই দিই। তো মেনলি সর্বপ্রথম আমরা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে CS pick নামে একটা অপশন আছে। এটা শুধুমাত্র আমরা রাত্রে খেলতে পারবো, এখানে অ্যাভেলেবেল দেখাচ্ছে না, তবে এটা শুধুমাত্র আমরা রাত্রে খেলতে পারবো যদি আমাদের গেমের ভিতরে আসে। আর এটাতেও র্যাঙ্ক সিস্টেম থাকবে। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই দিই, সেটা হচ্ছে ব্যাগের স্কিনে ডিটেলস যা আছে তাই কালেকশন। ব্যাগের স্কিন আপনারা 3 লেভেলে যে ব্যাগটা দেখতেছেন এটা টোটালি চেঞ্জ দেখতে পারবেন। মানে হচ্ছে 1 এবং 2 লেভেলের ব্যাগটা সেমই থাকছে, শুধু 3 নম্বরের ব্যাগটার ইয়েটা চেঞ্জ করা হইতেছে, ঠিক আছে? শুধুমাত্র 3 নম্বর ব্যাগটা চেঞ্জ করা হবে। ওয়েট, আমি সাউন্ড থাক। আর হচ্ছে ট্রেনিং গ্রাউন্ডের থেকে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই দিই, কয়েকটা গানের অ্যাট্রিবিউট দেখাই। ওয়েট, কয়টা গানের ভিতর চেঞ্জ করা হয়েছে আমি দেখাই দিতেছি আপনাদের। আপাতত MP40 আর হচ্ছে ট্রোগনটা ইউজ করি, ঠিক আছে? ট্রোগনটা ইউজ হয় নাই, ট্রোগন পারচেস হয়েছে। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা চিপের মতো অপশন দেখা দিচ্ছে। ওয়েট, আমি ফায়ার করতেছি, হ্যাঁ, লোড নিতে টাইম লাগতেছে। ওই যে অলরেডি দেখছেন অটো চিপে আপগ্রেড হয়ে গেছে ট্রোগন গানটা, ঠিক আছে? চিপ আপগ্রেড হয়ে গেছে। এই যে দেখেন এখানে 3 চিপ দেখাচ্ছে। এখন MP40-র বিষয়টা দেখেন, MP40-ও কিন্তু 3 চিপ হয়ে গেছে। মানে OB50 আপডেটে আপনারা এই দুইটা গানে অটো চিপ আপগ্রেড অপশন দেখতে পারবেন, ঠিক আছে? এরপরে আরেকটা গান রয়েছে, সেটা হচ্ছে ওয়েট, স্নাইপার অপশন কোথায়? স্নাইপার, হ্যাঁ, এখানে VSK94 যেটা আছে, ভাই নেটওয়ার্ক খুবই খারাপ, এই যে এখান থেকে পারচেস করি, হ্যাঁ VSK94। এটা যদি আমরা বারবার হিট করি দেখেন কেমন হয়। এটা আচ্ছা প্রবলেম হচ্ছে এটা হচ্ছে না নাকি BSK 94 নাকি অন্য কোনো গান ছিল? ওয়েট ওয়েট, BSK 94 তো। এইটাও না, দেখতে পাচ্ছেন মানে এটার সাউন্ডই চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর এটা ডাবল ট্যাপ করলে এক্সট্রা ড্যামেজ প্রোভাইড করতেছে, মানে লোড খুব তাড়াতাড়ি নেবে। আর এই যেরকম হচ্ছে আপনার স্নাইপার সেকশন, এটা I think introduce করাই দেওয়া হবে। তবে এইটার অ্যামো কোনটা হচ্ছে বুঝতেই পারতেছে। ঠিক আছে, এ হলো চেঞ্জেস করা হয় কোনটাই জন্য। BSK 94 তো একটু ইয়ে ছিল। যাই হোক, এই কয়েকটা গান চেঞ্জ করা হয়েছে। ওয়েট, তারপর আমরা একটা বিয়ার খেলে দেখাই আপনাদের। ওইখানে কাস্টম HUD এখানে চেঞ্জ করা হয়েছে, এই দেখতে পাচ্ছেন এখন আলাদা আলাদা বাইরে দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আপনারা ইউজ করলে এখানে আপনারা কোড দিয়ে অন্য একটা কাস্টম HUD ব্যবহার করতে পারবেন। এখানে মনে হচ্ছে মেসেজ আইকনটাও চেঞ্জ করা হয়েছে। মেসেজের যে আইকনটা এটা একটা মেয়েদের মতো করা হয়েছে। ফ্ল্যাগ আইকন, গুলওয়াল আইকন, থার্ড প্রবলেম না, কয়েকটা অপশন আমাদের আপাতত ইউজ হবে। তো এটা আমরা সেটিংগুলো একটু ঠিক করে নেই, ঠিক আছে। এগুলো তেমন দরকার নেই আমার, এটারও দরকার হয় না আপাতত। দেখি খেলা যায় না এবার। আপাতত আমরা স্টার্ট দিই। হ্যাঁ, আমরা প্রথমে কি বিআর স্টার্ট দিই নাকি? সরি, আরে ভাই ট্রেনিং গ্রাউন্ড স্টার্ট হয়ে গেছে। ওয়েট, আমরা বিআর স্টার্ট দিই, আপনার একটা জিনিস দেখাই। এই ক্যারেক্টার স্কিলটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
স্টোর সেকশনে একটা জিনিস দেখতে পারতেছি আমরা, সেটা হচ্ছে কালেকশন রিডিম সেকশন। এখানে 99+ এর কোনো একটা অপশন দেখা যাচ্ছে, আর এখানে ক্যারেক্টার সেকশনের মতো একটা অপশন দেখা যাচ্ছে। ভাই বিআর স্টার্ট হচ্ছে না। রিডিম সেকশনে একটা ক্যারেক্টারের মতো অপশন আসছে। আপনাদের এরকম একটা অপশন শো হবে, ঠিক আছে। আর আপাতত যেহেতু এটা ঠিক এরকম দেখতে হবে, ঠিক আছে। আর যখন আর কি ম্যাচ শেষ হবে বা প্লেয়ার নেবে, এরকম একটা অ্যানিমেশন আপনাদের শো হবে। আর যে ম্যাপের ভিতর বিভিন্ন স্থানে আপনারা এরকম লাইট জ্বলতে দেখতে পারবেন। যদি এখানে আপনারা ল্যান্ড করেন তাহলে আপনাদেরকে কিছু একটা কার্ড দেওয়া হবে। ল্যান্ড করে আপনাদেরকে দেখাই দেয়। নেটওয়ার্ক হেভি হাই, এই যে এখানে কার্ডটা যদি আমি ইউজ করি, এখানে ইউজ অপশন, সেটেল ফ্যান্টম আছে, ট্র্যাকার আছে, রিপেয়ার আছে। রিপেয়ারটা যদি আমি আপাতত ইউজ করি আপনাদেরকে দেখাই। রিপেয়ার না তো এটা রেপার হবে, দুঃখিত। সেটিংটা আর একটু কাস্টমাইজ করা লাগবে আমার। এখানে একটু মিস্টেক হয়ে যাবে, দেখেন আপনারা আপডেট আসার পরে অনেকটাই মিস্টেক হয়ে যাবে আপনাদের। আসলে ম্যানটা কই আছে ভাই? মেরে দিছে, আমি শিওর। ফ্যান্টমের অ্যাবিলিটি আমি ইউজ করতে পারবো এখানে, আবার কি সরি রেপারের অ্যাবিলিটি আবার ইউজ করতে পারবো আমি। এখানে কুল ডাউন দেখাচ্ছে, আর্সেনাল চেঞ্জ করা হচ্ছে নাকি হচ্ছে না? না আর্সেনাল, হ্যাঁ আর্সেনালের শেপটা একটু মনে হচ্ছে চেঞ্জ করা হয়েছে। কে মারে রে ভাই, করতে মারে এ বট হালার পুতাহালারা যে মারে রে। এই যে আমার এইচপি প্রোভাইড করতেছে, দেখছেন? এটা হচ্ছে রেপারের কাজ। আমি যদি ড্যামেজ খাই আমারে ফুল এইচপি করে দিবে। হ্যাঁ পাইছি, এই যে গানটা পাইছি। আমরা আমাদের পাশে ওয়ান শট গান যেটা বলি, ঠিক আছে? এটা হচ্ছে M590, ঠিক আছে, বাংলা ভাষায় যারা বললাম আর কি। চলেন আমরা এটাতে একটু গেম প্লে করে দেখে। দেখেন ভাই, ট্রেনিং গ্রাউন্ডে এটার জুম দেখাইলো, বাট এইখানে জুম দেখায় না। ট্রেনিং গ্রাউন্ডে কি কোনো প্রকার গ্লিচ চলতেছে এটা নিয়ে? ওইটা আমি দেখাই। তবে এটার লোডিং স্পিডটা একটু কমানো হয়েছে, আগে হচ্ছে কি একটু বেশি ডিলে ই দিত, সরি লোডিং স্পিডটা বাড়ানো হয়েছে, কমানো না তো। সামনে থিঙ্ক কোনো ম্যান আছে ভাই, চলেন দেখি কি ম্যান আছে ভাই। কি হয়ে গেছে দেখতে পাচ্ছেন? ক্যারেক্টার ডিরেক্ট গিয়ে লাগতেছিল, আমার এমও করা লাগতেছিল না, প্যাসিভ স্ক্যানের জন্য এই ইয়েটা হচ্ছিল আর কি। আর রেপারের কাজটা তো মনে হয় আপনারা একটু লক্ষ্য করছেন। আমি যদি কোনো এনিমিকে কিল করি তাহলে হচ্ছে কি আমার ফুল এইচপি দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। ওয়েট, এখানে এই যে কার্ড আছে, এই কার্ডটা আমি আবার ইউজ করতে পারবো। আর আবার অন্য কিছু, এখানে রেপার যে অপশনটা এটা আমি ইউজ করছি, এর জন্য টিক চিহ্ন দেখাচ্ছে। টোটাল তিনবার ইউজ করতে পারবো আমি, ঠিক আছে। এখানে টোটাল তিনজনে রেপার ইউজ করছে, ট্র্যাকার একজনে ইউজ করে নাই, ফ্যান্টম একজনে ইউজ করে নাই। তো হচ্ছে আমি আপাতত ট্র্যাকারটা ইউজ করে আপনাদেরকে দেখাই, ঠিক আছে। এই কার্ডটা আবার একটু পরে আবার ইউজ করতে পারবো আমি, ঠিক আছে। চলেন দেখেন আমার এনিমির লোকেশন দেখাবে, ট্র্যাকার যে আছে হচ্ছে এনিমির একটা লোকেশন দেখাবে, ঠিক আছে। এই যে ট্র্যাকার আমার এখানে ঘুরতেছে, আশেপাশে এনিমি কই আছে চলেন খুঁজে বের করতে হবে আমাদের। হ্যাঁ, এখানে ইয়ারড্রপ লুট করতেছে, ভালো প্লেয়ার হইতে পারে। অ্যাডভান্স সার্ভারে ম্যাক্সিমাম হচ্ছে ইউটিউবার, টিকটকার, ফেসবুক স্ট্রিমার এরা, যার কারণে একটু খেলাটা টাফ হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার অটোমেটিক কিন্তু ক্যারেক্টারটা এটা স্কিল ইউজ হয়েছে অটোমেটিক্যালি, এটা আমার ইউজ করতে হয় না। আমার পিছে ম্যান ছিল, আমার এটা উদ্দেশ্য আমারে হিট করতেছে, দেখছেন? এখানে ফ্যান্টমটা ইউজ হয়েছে না, সরি ট্র্যাকারটা ইউজ হওয়ার তো কথা ভাই। ওই যে অটোমেটিক্যালি আমার ক্যারেক্টার স্কিল দেওয়া দিচ্ছে আবার। ও একটা জিনিস দেখতে পারতেছেন, এই জুমের মাঝখানে কোনো একটা অপশন দেখা যাচ্ছে। ও নো, ও নো, ভাই না আর খেলতে চাই না, বিয়ার আর খেলতে চাই না, যা দেখাইছি তাই না। আপাতত সিএসটা দেখাই। সিএস আমরা ফ্যান্টম এবং অন্যান্য যে ট্র্যাকার আছে ওইগুলো ভালোভাবে ইউজ করতে পারবো, ঠিক আছে।